তুমি যা করো হে,
নাম নিয়ে ঘরে বের হইলাম, গোবিন্দ তুমি যা করো হে।
নাম নিয়ে ঘরের বার হইলাম, গোবিন্দ তুমি যা করো হে।
এবার গোবিন্দ নাম স্মরণ করে যখন বের হইলেন, এবার সবাই মিলে কি করলেন, ওই ললিতা ভাবছে হায় হায় এই কুটিলাকে তাড়াতে হবে। আর কুটিলা ভাবছে কি, ওই যে ওদের মুখটা শুকিয়ে গেছে আমাকে দেখে। আর মজা কথা বলছে, এই জগতে শুকনা বলতে দুইজন লোক আছে, কে কে জানেন? এই জগতে শুকনা বলতে তোরাই দুজন,
শুকনা বলতে তোরাই দুইজন,
আরে শুকনা বলতে তোরাই দুজন,
শুকনা বলতে তোরাই দুইজন।
ওরে কৃষ্ণ রসে ভিজল নাম, শুকনা বলতে তোরাই দুজন,
আর কৃষ্ণ রসে ভিজল নাম,
শুকনা বলতে তোরাই দুজন। আ শুকনা হচ্ছে ওরা নয়, কারা যে মুখে নাই কৃষ্ণ কথা বলা, তারাই হলো শুকনা। তাই এবার উলুধ্বনি জয়ধ্বনি যারা দেবে না তারা শুকনা হয়ে যাবে। হ্যাঁ, এটা অভিশাপ দিল কারা? ললিতা বিশাখা। আমি কিন্তু দেইনি। তাই এবার ওরা যখন বলেছে, তাই ললিতা বিশাখার কথা শুনে এবার জটিলা কুটিলা বলছে, তোমরা যখন এই কথা বললে, এই বংশে রে আরে যাব না রে,
আর যাব না
আরে বংশে রে আরে যাব না রে,
বলতে রে আর যাব না রে,
আরে তোদের সঙ্গে বনে রব, বংশে রে আরে যাব না রে,
তোদের সঙ্গে বনে যাব, এই বনে আর যাব না।
আ হ্যাঁ হ্যাঁ, এখন উপায় কি হবে, ওরা বন ছেড়ে যাবে না। ও নবদিনী শোনো শোনো, এই বনে একজন দেবতা আছে, এই দেবতা যাকে ধরে কি হয় জানো? আরে ওই সতী সাথী নারী যারা, তারা কি করে? আরে সতী সারে নিজ পতি, ওই সতী সারে নিজ পতি, ওই কোন দেবতায় ধরে যদি সতী সারে নিজ পতি,
সতী সারে নিজ পতি, সতী সারে নিজ পতি, কোন দেবতা ধরে যদি সতী সারে নিজ পতি,
হ্যাঁ আর কি হয় জানিস ননদিনী, এই বনে যারা আসে একবার ওই দেবতা যাকে ধরে ঘরের বাহির কইরা ছাড়ে। এবার যদি তুমি প্রাণ রাখতে চাও তাহলে চলে যাও। শুনে সীতা জমকিত কৃষ্ণকন্যা সম্পিত আসিয়া বসিল নাসিকায়, চলিতে না চলে বাবাস হইল গা ধরে গিয়ে রাধারানী পায়। এবার রাধারানী সমস্ত সখীদের মিলে এবার ধন্যবাদ দিচ্ছে গোবিন্দকে। কুটিলা সঙ্গ ছেড়ে এসেছে। এবার কারণে দেবতী বৃন্দা সখী দেখি
দেবতী বৃন্দারূপী সখী
সরসী কুলে
আইলে সরসী কোলে,
নিচেতে ঝুলনা করিল রচনা, আরে শোভা বকুল মূলে, আরে ঝুলনাই উপরে নাগর নাগরী, ঝুলনার উপরে নাগর নাগরী আসিয়া বসিল রঙ্গে, ঝোলায় ঝুলনা যাতে ললনা, আরে গদ গদ ভরা অঙ্গে, আরে ঝুলনা চমকে রাধিকা চমকে, ঝুলনা চমকে আরে দেখি নাগর নরে, এবার হাসিয়া হাসিয়া বাহু বসে দিয়া, আরে ধরিরে চরণ বলে,
করিল ঝোলায় ঝুলনা যতকে ললনা, রাধিকা নাগর তলে হাসি হাসি ভগবানে করিল দৌড়ে
আরে রাই ধরি তুমি ভয় পাইও না, আমি জানি ধরি সে পারে না, রাই ধরি তুমি ভয় পাইও না।
ভাই ধরি তুমি ভয় করো না, আরে ধরি সে পারে না, ভাই ধরি তুমি ভয় করো না।
আ হরে কৃষ্ণ, দক্ষিণা যাচ্ছে না, না এই দক্ষিণা ছাড়া পূজা হবে না। এই কীর্তন আমরা নৃত্যলীলা বন্ধ করে রাখলাম। হরে কৃষ্ণ, এত সুন্দর নৃত্য করছে, ওদেরও দুই টাকা কেউ দক্ষিণা দিচ্ছে না। হ্যাঁ হরে কৃষ্ণ, একটু দয়া করে বেশি বেশি দক্ষিণা দেবেন। তাই এবার সবাই মিলে আরে দুহ রূপ হেরইতে দুহ পেল ছন্দ,
রূপ হারাইতে
রাই কহে তো মাল শ্যাম কহে চন্দ,
রাই কহে তোমার শ্যাম কহে
প্রতি তমল বলে শ্যামরূপ দেখি হাতে হাতে শ্যামরূপ দেখি তমাল শ্যামরূপ দেখি
আমার বলে বলে আমার শ্যাম দেখি
কোন সাহেবকে ধরিবে বলে তমাল মূলে শ্যামরূপ দেখি
তুমি শ্যামকে ধরব বলে
তমাল মূলে শ্যামরূপ দেখি দিনের বেলায় চাঁদের উদয়,
দিনের বেলা
চাঁদের উদয়, সকল মহলা চাঁদের মালা, দিনের বেলায় চাঁদের উদয়,
তাদের বালা তাদের বালা দিনের বেলা তাদের উদয়,
দিনের বেলায় চাঁদের উদয়। এবার সবাই মিলে কি করলেন? আরে দুহ রূপে গুরু ভেল শিষ্য তনুমন,
আরে রূপে গুরু পেল শিষ্য তনুমন,
এবার শেখায় দুহারে নিত অতি অনুপম।
শেখায় তোমারি অতি
আজি নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
আজি নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
এই রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচিতে লাগিল।
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচিতে লাগিল,
আরে আনন্দ ধরে না, আরে আনন্দ ধরে না, এই রাধা কুণ্ডে রাধা কৃষ্ণের আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, রাধা কুণ্ডে রাধা কৃষ্ণের আনন্দ ধরে না,
আজি আনন্দ ধরে না, এই রাধা কুণ্ডে রাধা কৃষ্ণের আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, ওরে রাধা কুণ্ডে রাধা কৃষ্ণের আনন্দ ধরে না, আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, আহা, এবার সবাই মিলে কি করলেন? ঝুলনা হইতে আসিয়া তরিতে গগনে নখে বেড়া ফুল তুলিবার চলিলা সত্তরে যত গ্রামের বালা। এবার ফুল তুলে নিয়ে সবাই রাধার আসলে দিয়ে দাও। ফুল কই? এই ফুল কই? ফুল দাও, ফুল দাও। হ্যাঁ সব সখীরা ফুল দাও। ফুল নিয়ে রাধারানী আসলে দিয়ে দাও সবাই, ফুল সহ বাসি সহ দিয়ে দাও। এবার ফুল সহ বাসি সহ রাধারানী আসলে দিয়ে দিল। কৃষ্ণ ভুল করে বাসিটাও দিয়ে দিয়েছে। হ্যাঁ এবার কি হবে? ও তোমার বাসির বিহনে শিক্ষা কর গোপনে,
তোমার বাসিরা বিহারে শিক্ষা করো গোপনে,
আরে বনে গিয়া বাজাও সানাই,
তুমি বনে গিয়া বাজাও সানাই, বাঁশরি বাজাও না কানাই, তুমি আর বাঁশরি বাজে না কানাই।
আর এই কানাই, তোমার বাঁশি আর দেবো না। কেন জানো? ও বাবা শ্যাম, তোর বাঁশির গানে জগৎ ভুলাইলি।
বাবা তোর বাঁশির গানে জগৎ ভুলাইলি,
ও বাবা শ্যাম, তোর বাঁশির গানে জগৎ ভুলাইলি।
বাবা তোর বাঁশির গানে জগৎ ভুলাইলি।
আরে আষ্টই আঙ্গল বাঁশের বাঁশি মধ্যখানে ছেদা,
ওই অষ্ট আঙ্গুলে বাঁশের বাঁশি মধ্যে খানে সাজা,
ওই নাম ধরিয়া বাজাই বাঁশি কলঙ্কিনী রাধা।
ওরে নাম ধরিয়া বাজাই বাঁশি কলঙ্কিনী রাধা, হায় হায় কলঙ্কিনী রাধা।
হায় হায় কলঙ্কিনী রাধা। আরে আষ্টই আঙ্গল বাঁশের বাঁশি জলে ভৈসা যায়,
ওই অষ্ট আঙ্গুলে বাঁশের বাঁশি জলে ভাইসা যায়,
ওই বালু চরে খেইটা বাঁশি রাধার গুণ গায়।
ওরে ভালো করে খেতে বাসি রাধার গুণগান, হায় রাধার গুণগান, হায় রাধার গুণগান।
আ এই পোড়া বাঁশি যেখানে যায় সেখানেই জ্বালায়। তাই কি করবে? যার বাঁশিটা তাকে দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে দাও বাঁশিটা, বাঁশিটা দিয়ে দাও। এবার পাইয়া বাঁশি নগরে হাসি বসি সবার পাশে, পাইয়া বাঁশি
পাইয়া বাসি নগরে হাসি বসি সবার বাসি,
আরে সকল বেলা চাঁদের বেলা মুসকি মুসকি হাসে,
সকালবেলা চাঁদের বেলা মুস্কি মুস্কি হাসে, হায় হায় মুস্কি মুস্কি হাসে।